নমস্কার সবাইকে, আমি আজকে আলুরদম কষা বানাতে চলেছি। তার জন্য কড়াইতে সর্ষের তেল নিয়ে নিলাম। এদিকে মশলাগুলোকে একটা জায়গায় ঢেলে রেখেছি, কিছুই নয়, শুধু হলুদ, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, ধনে আর জিরে আর সামান্য ম্যাগি মশলা। আর এদিকে আলুগুলো আমি একদম ছোটো ছোটো করে কেটেছি, বেশি বড় করলে ভাজলেও সেদ্ধ হয় না। এদিকে আমি ফোড়নের জন্য জিরে আর তেজপাতা রেখেছি, লঙ্কা কুচিয়ে রেখেছি, ধনে পাতা কুচিয়ে রেখেছি আর আদা রেখেছি। কড়াইতে জিরে ফোড়ন দিয়ে ভেজে নিচ্ছি আগে। এরপর কেটে রাখা আলুগুলো তেলে দিয়ে দিচ্ছি এবং লাল লাল করে ভেজে নেব। বা তেজপাতাটা দিয়ে দিচ্ছি। এদিকে মশলার মধ্যে একটু টমেটো সস দিয়ে সামান্য জল, মানে গরম জল দিয়ে আমি গুলে নিলাম। এবার আদা বাটাটা দিয়ে দিচ্ছি। এটা নিরামিষ আলুর দম, তাই জন্য এখানে কোনো রসুন বাটা বা পেঁয়াজ দিচ্ছি না, শুধু আদাই দিচ্ছি। ভালো করে নেড়ে নিতে হবে। এবার যে আলুর দম কষাটা বানাচ্ছি, এটা লুচি বা পরোটা দিয়েও দারুণ খেতে হবে। পরিমাণ মতো নুন অ্যাড করছি। আলুটা ভাজা ভাজা হয়ে এলে আর আদার গন্ধ চলে গেলে এবার মশলা যেটা আমি রেখেছিলাম রেডি করে সেটা দিয়ে দিচ্ছি। তা দিয়ে ভালো করে কষিয়ে নেব আলুটা।
এই কষাতে কষাতে গরম জল অল্প অল্প করে অ্যাড করতে করতে কষাবো। তারপরে এবার পুরো জল দিয়ে সেদ্ধ করতে দিয়ে দিলাম। যতটা আমি ঝোল রাখতে চাইছি ঠিক ততটাই জল দিলাম। এবার লঙ্কা দিয়ে দিচ্ছি ওপরে। দিলাম আলু আরেকটু সেদ্ধ হওয়া বাকি আছে, তাই এবার চাপা দিয়ে দিচ্ছি। আবার আলুর দম রেডি হয়ে গেছে, তাই জন্য ওপর দিয়ে লেবুর রস ছড়িয়ে দিলাম আর ধনে পাতা কুচি সাজিয়ে দিচ্ছি। চ্যানেলের পাশে থাকুন, লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না। লাস্টে গরম মশলা অল্প একটু ছড়িয়ে দিলাম, তাতে স্বাদটা ভালো আসে। আমাদের রেডি আলুর দম কষা। আমরা রুটি দিয়ে রাত্রিবেলা ডিনারে সার্ভ করলাম আলুর দম। দারুণ কালার এসেছিলো, খেতেও দারুণ হয়েছিল। আপনারাও ট্রাই করুন।